হ্যালো গাইজ, আবার এসে গেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো জানি জানি আসলে অনেকটাই দেরি হচ্ছে ব্লগগুলো আসতে, কারণ শুধুমাত্র এই চ্যানেল নয়, আমার Kar sister's চ্যানেলটাতেও, আমার আর বোনের আর কি চ্যানেলটাতেও আমার ওখানে ব্লগ আসছে, তোমরা ওখানে গিয়ে দেখতে পারো। আমি ডেসক্রিপশানে লিঙ্কটাও দিয়ে দেবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি ব্লগটা স্টার্ট করি। অনেক দিন থেকে শেয়ার করার চেষ্টা করছি, বাট হয়ে উঠছে না। বাট টেনশন নিও না, আমি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখা যাক। তো এখানে সকাল সকাল পৃথা চলে আসে, তারপর এসে না এসে ওর রূপচর্চাও শুরু হয়ে যায়, কারণ ও কলকাতা থেকে এসেছিলো অলরেডি একটা বিয়ে বাড়ির সেরে। আর এখানে সঙ্গীতাও চলে আসে, আর ও আমার ব্লগের দায়িত্বটা পুরোপুরি ওই নিয়ে নিয়েছিল বলতে গেলে, সে কারণেই এই ভিডিওগুলো করা হয়েছে। আর এখানে আমরা সকলে রেডি হচ্ছিলাম, আর আমাকে তোমরা দেখতেই পারছো আমার ফুল আউটফিট, আমাকে কেমন লাগছে প্লিজ জানিও সেটা কমেন্ট করে। আর এইদিকে বাকি সব মেয়েরাও এখানে রেডি হচ্ছে, সব বন্ধু বান্ধব।
কি করছো? সঙ্গীতা তুইও? হয়নি? হ্যাঁ হয়নি তোদের? কটা বাজে? যা।
আর এই হচ্ছে মমতা, যার কাঁধে হয়তো সমস্ত দায়িত্ব ছিল দিদির বিয়ের, ওর আর ওর বড়দির উপরে। তো ওই আমাদেরকে এখানে নিয়ে এসেছিলো, এতজন এতগুলো মেয়েকে দেখে শুনে রাখা। তারপর মানে ওর বাড়িতে থেকে আমাদের সকলেরই খুব ভালো লেগেছে, যেন মনে হচ্ছিলো আমাদের নিজেদের বাড়ির বিয়ে এইটা, মানে কোনো দিদির বিয়ে চলছে। আমরা খুব এনজয় করেছি এখানে। আর এখানে আমাদের ঢপেশ্বরী তখনও চুল কার্ল করতেই বিজি। তো কাকিমা এখানে এসে আমাদের সকলকেই বলেছিল খুবই দেখতে তোদেরকে সুন্দর লাগছে। তো কাকিমা মানে তো মায়েরই একটা রূপ, তো তার কাছ থেকে সকাল সকাল এরকম একটা কমপ্লিমেন্ট পেয়ে তো আমরা সকলেই খুব খুশি হয়ে গিয়েছিলাম। আর এই হচ্ছে সঙ্গীতা, যাকে ছাড়া আমার ব্লগ সত্যি বিয়েবাড়ির এই ব্লগটা অসম্পূর্ণই থেকে যেত। তাই আমি তো আমি ওকে বলেছিলাম তো দাঁড়া, আমি তোরও একটা ভিডিও নেব। তারপর আমি এরপর আমরা প্রত্যেকে রেডি হয়ে নিচে নেমে পড়লাম। তো এটা যাওয়া হচ্ছিল দিদির জল সইতে যাওয়ার জন্য। তো খুবই আমরা মজা করেছি, বাইরে বেরিয়ে আমরা অনেক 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 ফটো তুলেছিলাম। তারপর এখানে সবাই রেডি যাওয়ার জন্য, সবাই বলতে গেলে গিয়েছিল। তো বেশি না কথা বাড়িয়ে আগে শুধু তোমাদেরকে সবার নাচগুলোই আমি দেখাই, তারপরে আবার নেক্সট টাইম আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো আমরা যেমন দিদির গায়ে হলুদ দেখিনি, তেমনি দাদারও গায়ে হলুদ দেখিনি। এখানে দাদার আগে গায়ে হলুদ হয়েছে, তারপর দিদির হয়েছে। তো এখানে দাদার মা আর কি, এখানে দেখতে পাচ্ছ যে হলুদ কোটা যেটাকে বলে সেটাই দি কাকিমা করছে এখানে। তো আমাদের এখানে আমরা সেসব কিছুই দেখতে পারিনি, কারণ আমরা ঘুমাতে চলে গেছিলাম। আমি তো ওষুধ খেয়ে পুরো ঘুম নিয়েছি। তো এরপরে একদম তোমাদের সাথে আমি দেখা করছি সন্ধ্যাবেলায়। কেন তার কারণ আছে, কারণ ওদের গায়ে হলুদ হতে খুবই দেরি করেছে, আর সেদিন হঠাৎ আমার খুব জ্বরও এসে গিয়েছিল। তো তাই আমরা সবাই সকালে চলে যাই তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে রেস্ট নিতে। তো ওদের গায়ে হলুদ মনে হয় বিকাল পাঁচটার দিকে হয়েছিল, চারটা পাঁচটার দিকে। তো সেই কারণে আমরা একটু এক ঘন্টা মতন শুয়ে তারপর যে যার আবার রেডি রেডি হয়ে একদম চলে আসি সন্ধ্যাতে। এটা ছিল ওদের ভেন্যুটা, যেটা সত্যি খুব দারুণ দারুণ অসাধারণভাবে সাজানো হয়েছিল। আর এখানে আমি আমার ফুল নিয়ে একটু বিরক্ত ছিলাম, আমি আর পৃথা, কারণ এই ফুলগুলো মানে ক্লিপ দিয়ে আঁটার পরে ঝরে ঝরে পড়ে যাচ্ছিল। তো তারপর ওইটার জন্য একটু মুডটা আমাদের খারাপ ছিল। তো যাই হোক, আমরা তারপর গেলাম ভিতরে।
আর চ্যানেলের নামটা জিজ্ঞাসা করে সাবস্ক্রাইব করে দেবো।
তো এরা হচ্ছে সঙ্গীতা আর মমতার কমন ফ্রেন্ড। তো আমরা অতটা ওদের সাথে আমাদের আলাপও হয়নি বা কথাবার্তাও হয়নি, বাট এটা শুনে আমার খুব ভালো লেগেছে। আমি পরে ভিডিওটা এডিটের সময় দেখলাম, তার জন্য thank you তোদেরকে।
দিদির এন্ট্রি বলতে এইটুকুনি আমার কাছে ছিল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
তো আমাদেরই একজন বন্ধু অনুভব বলে, ওই আমাদেরকে ফুল আসলে এনে দেয়, যার জন্য আর কি আমাদের ফেসে আবার স্মাইলটা ফিরে আসে। তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোকে। তারপর আমরা চলে যাই স্টার্টার নিতে। আগে আমি আর পৃথা অন্তত কোথাও নড়িনি, এক জায়গাতেই চুপ করে দুজনে বসেছিলাম, কারণ দুজনেরই মনটা খুব খারাপ ছিল। আসলে যেইভাবে তুমি ইমাজিন করো নিজেকে সাজাবে, নিজেকে দেখতে চাও, সেরকম যদি মনের মতো না হয় একটা খারাপ লাগেই।
একটু মুখটা দেখা। আর কত খাবি?
তো আমরা এই পাশে খেতে খেতে দিদি তো চলেই এসেছিলো, কিন্তু খুবই প্রথম থেকেই আমরা দেখছি দিদির কাছে অনেক লোক যাচ্ছে, ভিড় হচ্ছে, তো আমরা সেই কারণে যেতে পারিনি। তারপর যখন দেখলাম দাদা আসছে বলে এই দিকটা ফাঁকা হয়েছে, তখন আমরা দিদির কাছে টুক করে চলে গিয়েছিলাম একটু কয়েকটা ফটো ভিডিও তোলার জন্য। তো তার এই দিনটাকে স্পেশাল করার জন্য অলরেডি সে এত এত ছবি তুলছেই, তো আমরা ওই জন্য মাঝখানে গিয়ে একটু বিরক্ত করতে চাইনি, তো তাই জন্য আমরা একদম ফাঁকা টাইমে গিয়ে দিদির কাছে ঢুকেছিলাম। তখন মনে হয় দাদা আসেনি বা কিছু একটা, তো তার আগেই আমরা মনে হয় এটা গিয়েছিলাম। তো গিয়ে অলরেডি দেখছিলাম কয়েকজন ছবি তুলছে, তো এই জায়গাটা ফাঁকা হতেই আমরাও নিয়ে নিয়েছি কয়েকটা ছবি। আর তোমরা যদি আমার সেই ফটো ভিডিও দেখতে চাও তাহলে আমাকে ফেসবুক আর ইনস্টাতে ফলো করে দিও। তো বিয়ে বাড়িতে এই জিনিসটা একটা খুবই ভালো জিনিস এনেছিল, আমি এই প্রথমবার এরকম একটা জিনিস দেখছি বিয়ে বাড়িতে। এটাতে খুব বাচ্চারাও বড়রাও খুবই এন্টারটেন্ড হচ্ছিল, আর এটা মানে আমাদেরও খুব ভালো লেগেছে। তো কেন ভালো লেগেছে এর নেক্সট ভিডিওতে তোমরা সেটা বুঝতে পারবে।
যা যা, না না না, আমি পারবো না। একটা সোজা আমাকে সোজা করে দিস না, আমি পারবো না বাবা, তুই যা। ওই দেখ।
তো ফোনটা যেহেতু ওর হাতে ছিল আমি তাই তোমাদেরকে ক্লিপটা দেখাতে পারলাম না। ওখানে যতজন লোক ছিল প্রত্যেকে হাসছে জাস্ট ওর এই ছুটে পালানো দেখে। যদি আমার কাছে থাকতো আমি নিশ্চয়ই তোমাদের সাথে ওটা শেয়ার করতাম, আমি দেখাতাম ও কতটা ভয় পেয়ে গিয়েছিলো। এরকম অনেক বাচ্চাই ছিল, এমনকি আমাকেও প্রথমে একবার ভয় দেখিয়েছে যখন আমরা ছুটাছুটি মানে আমরা যখন সাইড দিয়ে যাচ্ছিলাম তখনই। তো দিদির যখন এন্ট্রি হয় সেটা আমরা ভিডিও নিতে পারিনি, তো তাই জন্য দাদারটা অন্তত বাদ দিইনি আমরা, এই দাদার এন্ট্রিটাকে আর কি ভিডিও করা থেকে। এগুলো সবই করেছে পৃথা সঙ্গীতা। আর এখানে এই যে ফায়ার কোল্ড ফায়ারের একটা এ চলছিল, তো ওটা খুবই সুন্দর লাগছিল। আর দিদিরও সেম এই জিনিসটা হয়েছে, বাট এটা আমরা ভিডিও নিতে পারিনি। তো দাদার যখন এন্ট্রি হয় আমি আগেই বললাম যে গিয়েছিল পৃথা আর সঙ্গীতা শুধুমাত্র ভিডিও করতে ব্লগের, কারণ সঙ্গীতার উপরেই সব দায়িত্বটা ছিল। আর আমরা তখন করছিলাম রিলস, এরপরেই তোমাদেরকে সেটা শেয়ার করব আমি। তো স্টেজেই এখানে দিদির মালা বদল, শুভদৃষ্টি এই দুটোই হয়েছিল। তো তাই জন্য দাদাকে আগে স্টেজে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর আস্তে আস্তে দিদিকেও তিন বোন মিলে স্টেজে নিয়ে যায়।
তো এটা সত্যিই বলছি, আমরা খুব মজা করেছি আর আমার দেখতে খুবই ভালো লেগেছে। এমনকি ওদের গান চয়েসগুলো আমার খুব ভালো লেগেছে। ওরা যে প্রত্যেকটা রিচুয়ালসে যে গান বাজিয়েছে বা প্রত্যেকটা মানে যে গানটা যে টাইমে হওয়া উচিত হয়তো সেই টাইমে সেই গানটা মানে একদম পারফেক্ট ম্যাচ। তো আমরা সচরাচর দেখে থাকি যে বিয়েবাড়ি মানে শুধু সানাই আর কিচ্ছু না, ঠিক আছে? তো এখানে কিন্তু তেমনটা হয়নি, একদম এই শুভদৃষ্টির টাইমেই শুধুমাত্র সানাই বাজানো হয়েছিল। তার আগের দিন থেকে যে আমি ওদের বাড়িতে ছিলাম, আমি একবারও সানাইয়ের আওয়াজ শুনতেই পাইনি ওদের বাড়িতে। বাট গানগুলো যে এত সুন্দর টাইপের দিয়েছিল ওরা, রিয়েলি বলছি যে কোনো মানুষের গানগুলো শুনতে ভালো লাগবে, এত সুন্দর সুন্দর গান চয়েস করেছিল ওরা। তো এবার কথা না বাড়িয়ে একটু বিয়ের ক্লিপও দেখিয়ে দিই, ঠিক আছে? আমরা বিয়ে দেখেছি, তোমরা কেন বিয়ে দেখবে না? তোমরাও ছোট ছোট একটু বিয়ের ক্লিপ দেখে নাও। তো এত কিছুর পর আমরা খেতে বসি রাত্রি একটার সময়। তখন আমাদের মনে আসে যে না, এবার খেতে হবে আমাদের, তো তাই জন্য আমরা নিয়ে নিই। এবার আমি বিরিয়ানি দেখে তো আমিও একটা বিরিয়ানি লাভারের মধ্যেই পড়ি, তো ফার্স্টেই চলে যাই আমরা বিরিয়ানি নিতে সবাই। তো বিরিয়ানি আর এখানে মনে হয় চিকেন নিয়েছিলাম প্রথমে। তো আমরা টাইম তো দেখিনি আর আমরা জানতামও না এত দেরি হয়ে গেছে। তখন রাত একটা বাজছে আমরা যখন খেতে বসি। আর তোমরা হয়তো ভাবতে পারো অনেক অনেক ক্লিপই আমরা নিই না, কেন নিই না? কারণ হচ্ছে একটাই, কারণ আমরাও মজা করতে চাই, আমাদেরও ইচ্ছে করে মজা করতে। সব কিছুই তো আর ভিডিওর জন্য হয় না, তো ভিডিওর পেছনেও একটু মজা করাটাও দরকার, তো সেটাই আমি করছিলাম। তো তাই জন্যই হয়তো ক্লিপ অনেক কিছুই কম দেখতে পারবে। এখানে আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাতেও পারিনি হয়তো যে কী কী ছিল না ছিল, কারণ ওই একটাই জিনিস কি আমরা জাস্ট মজা করতে চেয়েছি তাই।
এই টাকা ওই মৌটুসি
তো তাও যতটা নিতে পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা বসেছিলাম একদম মণ্ডপের অপোজিটেই, তো তাই জন্য আমরা এখানে বসে বসে খাচ্ছি আর সামনে বিয়েটাও সম্পূর্ণ আমরা দেখতে পেয়েছি।
খেয়ে চার পাক উঠে গেলাম, ওর গিলাসে
হবে কি করে? তোরা তো খেয়েছিস দুটো এইটুকুনি চাল, এক পিস মাংস, আর আর কি খেয়েছিস?
ওই মৌটুসি দয়া করে অমনি করে বলছিস না।
আর এই জলই খেয়েছিস আর কোল্ড ড্রিঙ্কসই খেয়েছিস, আর তো কিছু খাসনি। জানিস যে আদৌ কি ছিল মেন কোর্সে? মাটন ছিল, কত কিছু ছিল।
বাকি সবাই তো উঠে গেছে, আর দেখতেই পেলে আমারও খাওয়া অলরেডি হয়ে গেছিলো, শুধু পৃথাই, কারণ ও সত্যিই খুব খেতে পারে, ঠিক আছে, তাই জন্য ও ছোটো মানে কম কম করে হলেও কিছু কিছু জিনিস নিয়ে ও ট্রাই করছিল, আর সেটা উচিতও আমি মনে করি। তারপর ওই যে বললাম বসে বসে আমরা ওই জন্য বিয়ে টিয়ে দেখতে দেখতেই খাওয়া দাওয়া করছিলাম, গল্প করছিলাম, তাই আমরা দুজন উঠিও নি। আর ঠান্ডা তো সত্যি প্রচুর লাগছিল,
আমাদের মায়াপুরটা হুট করেই হয়েছিল রে।
লাইটও নিভে গেল।
তো আমরা বসে থাকতে থাকতে লাইট তো অফ হয়ে গেল, এমনকি বিয়ে টিয়ে তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে দিদিরা খেতে বসেছে ওই যে পিছনের দিকে মনে হয়। আর আমরা এখানে করছি, চলছিল তখন আমাদের আড্ডা, এত ঠান্ডার মধ্যেও, ওটা তো চলবেই। আসলে আবার নেক্সট দিন আমরা যে যার নিজের বাড়ি চলে যাব, তো সেই জন্য একদম বসে বসে সব আড্ডা মেরে নিচ্ছিলাম একটু। উপস, তোমাদেরকে তো আরেকটা এন্ট্রি গেট দেখানোই হয়নি। এটা ছিল আরেকটা এন্ট্রি গেট, যেটা আমরা তিনজন একবার বেরিয়েছিলাম, তো সেই কারণে এই পাশটা যখন আসছি তখন এই দিকটাও একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো আমরা যখন বাড়ি ফিরি তখন বাজছিল চারটে সাড়ে চারটা। তো তারপর আমরা ফ্রেশ ফ্রেশ হই, আর এমন সময় মমতা এসে বলে যে আমাদের বাসর জাগা হবে, তো তোরা যদি চাস এসে বসতে পারিস, আর যদি ঘুম পাই তাহলে ঘুমোতে পারিস। তো আমরা ভাবলাম জাস্ট এই তো এই কয়েকটা ঘন্টাই আমরা জাস্ট মজা করব। তো আমরাও এখানে বসে পড়েছিলাম, তাও এখানে অনন্যার গুড্ডি ছিল না, বাট আমরা দারুণ মজা করেছি এখানে। তো ভিডিও দেখে তো একটু হলেও বুঝতে পারছো নেক্সট ভিডিও যেটা আসছে সেটা একটু ইন্টারেস্টিং হবেই, তো তোমরা প্লিজ একটু ওয়েট করো তার জন্য। আর সরি, দুঃখিত আমি যে তোমাদের এক একটা ব্লগ দিতে এত দেরি করছি। তো আজকের ভিডিওটা যদি ফাইনালি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা like, comment, share and subscribe করে দাও আমার চ্যানেলটাকে। তো আজকের মতো চলো টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি। আমি আর দেরি করতে আর দেরি করব না, যেহেতু বলেছি অনেক ব্লগ জমা পড়ে গেছে। তো চলো আজকের মতো টাটা।